মাওলানা নিজামি যখন তাকে ফাঁসির কাছ থেকে নেওয়া হয় তখন ওনাকে বলা হয়েছিল যে দোষ স্বীকার করার জন্য তিনি বলেছেন আমি কোনো ভুল করি নাই আমি কোনো ভুল করি নাই আমি কার কাছে দোষ স্বীকার করব। আমি ভুল করি নাই আমি কারো কাছে দোষ স্বীকার করব না মাওলানা নিজামি তার ছেলেদেরকে বলেছে মাওলানা নিজামি তার ছেলেদেরকে বলেছে তোমরা ধৈর্য ধরো মৃত্যুর ফাইসালা দুনিয়াতে হয় না মৃত্যুর ফাইসালা আসমানে হয় সে মাওলানা মতিউর রহমান নিজামী এ দেশকে সুন্দর করার জন্য তার তাজা রক্তটুকু বিলীন করেছে আজকে পাবনার তোমরা যারা জ্যানজি আছো তোমরা যারা জ্যানজি তোমরা ম্যাচিউড যার ওয়াইফ একটা বই লিখছে যে বইয়ে এ মাওলানা নাম লিখে নাই যার ওয়াইফ মামলা করেছে সেই মামলা মাওলানা নিজামী নাম নেই যুদ্ধ অপরাধী তিরিশ হাজার যুদ্ধ অপরাধীর নাম ছিল না পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে উদ্ভব হলো তাকে তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধী এবং মানবতা অপরাধের মামলা দেওয়া হলো যারা মানুষের কল্যাণে কাজ করে তাদেরকে বাংলাদেশে ফাঁসিতে ঝুলানো হয় দেখেছি কিনা আমরা কিন্তু আমি অবাক হয়ে যাই সক্রেটিস এটা শুধু আমাদের বাংলাদেশের মতো সীমাবদ্ধ নয় তোমরা সক্রেটিস যিনি গ্রীকের একজন সেরা দার্শনিক বলা হয় প্রথম দার্শনিক যে সক্রেটিসের স্টুডেন্ট ছিল প্লেটো প্লেটের স্টুডেন্ট ছিল স্টুডেন্ট ছিল আলেকজান্ডার দা গ্রেট সেই সক্রেটিসকে সেই সক্রেটিসকে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল দুটি অভিযোগে প্রথম অভিযোগ ছিল তিনি যুবকদেরকে ভিন্ন পথে ধাবিত করছেন দ্বিতীয় অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে উনি নাকি ধর্মীয় অবমাননা করছেন এ দুইটা অভিযোগে ওনাকে গ্রেপ্তার করা হয় পরবর্তীতে ওনাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হবে তার আগে বলা হয় আপনি আত্মপক্ষের সমর্থন নেন আপনি ক্ষমা চান সক্রেটিস বলেছে আমি ক্ষমা চাইবো না যেখানে মেদানাই আমি সেখানে থাকবো না আমি অপর পারে চলে যাব সেখানে মেধাবীরা আছে সেখানে জ্ঞান অন্নশীল মানুষ আছে আমি তাদের সাথে মিলিত হব আমি কারো কাছে ক্ষমা চাইব না সেই লেখাগুলো লিখেছে প্লেটো তার ছাত্র তার একটা বই আছে সেই বইতে লিখেছে আমি অবাক হয়ে গেলাম সেই সক্রেটিস আর এই বর্তমানে মাওলানা রহমান নিজামি কোনো পার্থক্য নাই মাওলানা মতিউর রহমান নিজামীকে প্রথম গ্রেপ্তার করা হয় কিসের জন্য জানো তোমরা ধর্মীয় অবমাননা করার কারণে যিনি আজীবন জীবনটা ধর্ম নিয়ে কাটিয়ে দিয়েছেন যিনি মানুষকে কোরআন হাদিস শিক্ষার জন্য জীবন কাটিয়ে দিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে ধর্মীয় অবমাননার কারণে এভাবে স্ট্রক্ট্রিজকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের তাদের যে দেবতা আছে দেবতাদের বিরুদ্ধে নাকি কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল মাওলানা নিজামী আমি একজন আইনজীবী হিসেবে বলছি মাওলানা নিজামী সাহেব তোমাদের তোমাদের এলাকার একজন গর্ব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিলেন ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে আমি সংক্ষেপে এটা বলার চেষ্টা করছি একজন আইনজীবী হিসেবে সেটা আমার বলা দরকার আমি মনে করছি শুধু সক্রেটিস নয় গ্যালুইওকে তোমরা জানো সক্রেটিসকে হ্যামলক বিষ পান করিয়ে তাকে হত্যা করা হয়েছে এবং গ্যালুইওকে সেম ধর্মীয় অবমাননা করার কারণে তাকে গ্রেপ্তার করা হয় পরে তাকে মারা হয়েছে গ্যালেলিও বলেছিলেন যে সূর্যে গ্যালিলিও তখন বলেছিলেন যে সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে কিন্তু ওল্ড টেস্টামেন্ট যারা যারা ওল্ড টেস্টামেন্টে বিশ্বাসী ক্যাথলিক যাদস তারা বলেছেন না সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে কিন্তু গ্যালিলিও প্রথম বলেছিলেন না কারণ কোরআনে বলেছেন প্রত্যেকটা জিনিস বলেছেন যে প্রত্যেকটা জিনিস নিজস্ব কক্ষপথে ঘুরে গ্যালেলি বলেছিলেন যে সূর্যর পাশে পৃথিবী ঘুরে সেটা বলার কারণে কি ধর্মীয় অবমাননা হয়েছে পরবর্তীতে গ্যালিলিওকে গ্রেপ্তার করা হয়েছে এভাবে মাওলানা মতিউর রহমান রহমান নিজামিকেও সেভাবে করা হয়েছে ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তোমরা অবাক হয়ে যাবা তোমরা নতুন প্রজন্ম তোমাদের জানা উচিত তোমরা জেনজি তোমাদের জানা উচিত তোমরা সত্যকে সত্য বলবা মিথ্যাকে মিথ্যা বলবা তোমরা কালোকে কালো বলবা সাদাকে সাদা বলবা মতিউর সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে উনিশশো বাহাত্তর সালে একটা দালাল লাইন করা হয়েছিল উনিশশো বাহাত্তরে সে দালাল লাইন যে লাইনটি করা হয়েছিল সে দালালাইনে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধী ছিল সে একশো পঁচানব্বই প্রথমে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীকে সিমলা চুক্তি দিল্লি চুক্তির মাধ্যমে পাকিস্তানে হস্তান্তর করা হয় পরবর্তী উনিশশো সালে একটা দালাল আইন করা হয় দালাল আইনে আঠাইশো চুরাশিটি মামলা হয়েছে আঠাইশো চুরাশিটি মামলা হয়ে সেখানে প্রায় সাতশো পঁয়তাল্লিশ জনকে সাজা দেওয়া হয় পরবর্তী উনিশশো সালে সে সাতশো পঁচাত্তর জনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে ক্ষমা করে দেয় যে আঠাশশো চুরাশি মামলা হয়েছে একটা মামলার মধ্যে মাওলানা মতিউর নাম ছিল না ওনারা যখন ওনার বিরুদ্ধে কোনো এলিগেশন পাচ্ছেন না তখন বলেছে সুপিরিয়র রেসপন্সিবিলিটি উনি উনি উনিশশো সালে ইউনাইটেড পাকিস্তানের একটি ছাত্র সংগঠন ছিল জমিয় তোলাবা সেটার প্রেসিডেন্ট ছিলেন তোমরা জানো বঙ্গ শেখ মুজিবুর রহমান উনিশশো সালে একটি দল গঠন করেন সেটিতে পাকিস্তান মুসলিম ছাত্রলীগ সেটিও ইউনাইটেড ছিলেন পুরো পাকিস্তানে যেহেতু তখন একটা দেশ ছিল নিজামি মালানা নিজামি সাহেব সেইটি ছাত্র সংগঠনের প্রধান ছিলেন ওনাকে বলা আছে যেহেতু উনি প্রধান ছিলেন এজন্য সুপ্রিয়র রেসপন্সিবিলিটি হিসেবে ওনার দায়িত্ব বদতায় এই জন্য উনি নাকি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন অর্থাৎ ডকুমেন্টারি প্রমাণিত কোর্টে সাবমিট করা হয়েছে উনিশশো সালে সেপ্টেম্বর পর্যন্ত উনি জমিয়ে তোলাবের প্রধান ছিলেন তাহলে বুদ্ধিজীবী হত্যা হয়েছে দশে দশে ডিসেম্বর তাহলে সুপিরিয়র রেসপন্সিবিলিটি কীভাবে কীভাবে ওনার উপর বর্তায় যে দুজন সাক্ষী দিয়েছেন যে দুজন সাক্ষী দিয়েছেন বুদ্ধিজীবীর মধ্যে একজন ছিল তার ওয়াইফ ওয়াইফ উনিশশো সালে একটা মামলা করেছিলেন সে মামলায় মালোনা নিজামীর নাম ছিলেন না উনি একটা বই লিখেছেন যে বইও মানা নিজামের নাম ছিলেন না কিন্তু পরবর্তীতে পরবর্তীতে শুধুমাত্র যখন একটা অবস্থা ভালো তৈরি হয়েছে শুধুমাত্র তাকে রজনীতি থেকে মাইনাস করার জন্য পরবর্তীতে নতুন করে নতুন করে বুদ্ধিজীবীর হত্যার একটা মিথ্যা প্রবকাণ্ডা দিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে তো সুতরাং এটার ইতিহাস আমরা গ্যালিলিওকে দেখেছি সক্রিডিসকে দেখেছি সুতরাং তোমরা যারা জেনজি আছো তোমাদেরকে জানা উচিত তোমাদেরকে জেনজি কে আমি তিনটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব তিনটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস এর নাম শুনেছো ঠিক না বিল গেটস একটি বই লেখা রোড অ্যাহেড সে বইয়ে তার মা মেরি ম্যাক্সওয়েল বিল গেটস কে তিনটি পরামর্শ দিয়েছেন বললে যে তুমি চারটি পরামর্শ দিয়েছিলেন